হ্যালো সবাইকে, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি। চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার জন্য প্রথমে নিয়ে নিতে হবে ইলিশ মাছ। আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো পাতা, তোমরা চাইলে চাল কুমড়ো পাতা কিংবা লাউ পাতাও নিতে পারো। আর নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, এগুলোকে আমি ঘষে নেব। আর কিছুটা রসুন, এগুলোকে আমি ঘষে নেব। আর বড় সাইজের দুটো পেঁয়াজ, ওগুলোকে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নেব। তো আমি যেভাবে করছি তোমরাও ঠিক সেইভাবেই করবে। রসুন বেশি দিতে হবে না, কারণ যেহেতু ইলিশ মাছ তো ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, অল্প পরিমাণে দিলেই হবে। লঙ্কাগুলো এরকম কেটে নিয়েছি, লঙ্কাগুলোকে কেটে নিতে হবে, গুঁড়ো লঙ্কাও দিতে হবে, কিন্তু কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিতে হবে। আর আমি এখানে এখন সর্ষে বাটা করে নিচ্ছি। আর এই যে আমার মশলা রেডি। এখানে এই যে দেখতেই পাচ্ছ আমি লঙ্কা পেঁয়াজটাকে কেটে নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কাটাকে। তো এখন গুঁড়ো মশলাকে আমি দিয়ে ভালো করে মেখে নেব। গুঁড়ো মশলা দিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, আর একটু তেল দিয়ে ভালো করে মশলাকে মেখে তারপর আবার মাছের গায়ে ভালো করে মাখিয়ে ওটাকে আমি আবার 2 মিনিটের জন্য রেখে দেবো। তো আমি 2 মিনিটের জন্য রেখে দিয়ে আমি বাকি কাজগুলোকে করে নেবো। যেহেতু কুমড়ো পাতা, এগুলো শিরাগুলো একটু মোটা মোটা হয়, এগুলোকে ভালো করে থেতো করে নিতে হবে, ওটাকে নরম করে নিতে হবে। তো তোমরাও কিন্তু এরকম করে করবে যদি মিষ্টি কুমড়ো পাতা নাও, ঠিক আছে। এখন পাতাগুলোকে ভালো করে সাজিয়ে মাছগুলো, মানে যেহেতু ফাটা যদি বেশি থাকে, যেহেতু কুমড়ো পাতা আলগুলোকেও ভেঙে নিতে হবে ভালো করে, তার জন্য পাতাগুলো একটু ফেটে ফেটে যাবে। তো একটা মানে ভালো করে সেটাকে সাজিয়ে নিয়ে তারপর মাছগুলো দিয়ে ভালো করে এটাকে মুড়ে নেবে, ভালো করে বেঁধে নেবে, নাহলে কিন্তু খুলে যাবে, ঠিক আছে। তোমরা এরকম সুতো দিয়ে আমার মতন বেঁধে নেবে, আর বেশি টাইট করার দরকার নেই, কোনো রকমভাবে বেঁধে নেবে। দেখো আমার হয়ে গেছে। একে একে ঠিক সেম একই প্রসেসে তোমরা এটাকে রেডি করে নেবে। তো আমার রেডি হয়ে গেছে একে একে। আমি যেহেতু বেশি করবো না, 4টে করবো, তার জন্য আমার 4টে রেডি হয়ে গেছে। দেখেছো আমি সবগুলোকে কেমন বেঁধে নিয়েছি, তো এরকম করেই বেঁধে নেবে। তো কড়াই গরম হয়ে যাওয়ার পরে তোমরা একটু লবণ দিয়ে দেবে, নাহলে পাতাগুলো একটু লেগে যাবে, ঠিক আছে, লেগে যেতে পারে, যেহেতু ফার্স্ট টাইম যদি করো লেগে যেতে পারে। তো আর যদি বেশি তেল গরম হয়ে যায় তাহলে তো একটু ভালো মানে গরম তেলটাকে একটু ঠান্ডা করে নেবে, ঠিক আছে, নাহলে পাতাটা সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে। তো লো ফ্লেমে এগুলোকে আস্তে আস্তে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। তো আমার এগুলো সব রেডি হয়ে গেছে দেখে। তো এখন তাতানের আমি খাবার রেডি করব। তো এই যে তাতানের খাবার রেডি হয়ে গেছে, তাতানকে দিয়েছিলাম, তাতান তো খেয়ে বলেছে মা আমি শুধু এটা দিয়েই খাবো, আমি আর অন্য কিছু দিয়ে খাবো না। আরও অনেক কিছু রান্না হয়েছিল কিন্তু ও শুধু এটা দিয়েই খেয়েছে। তো ও বলেছে মা, যেহেতু ইলিশ মাছ ওর পছন্দ না, কিন্তু আজকে করেছি, কিন্তু সেই আজকেরটা খেয়েছে, ওর খুব সুন্দর লেগেছে। আর আমরাও খেয়েছি দুর্দান্ত। যারা শুটকি মাছ খাও শুটকি দিয়ে করলে তো আরও বেশি ভালো, কিন্তু আমরা যেহেতু খাই না তার জন্য আমরা করিনি, আমরা ইলিশ মাছ দিয়েই করেছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।